দামগুলো একটু বলে দাও দাদা।
এখানে ফিশার পাইট আছে, ব্লু মাছ আছে, হাজার টাকা জোড়া, যা নেবে হাজার টাকা, সব অ্যাডাল্ট।
হাজার টাকা যাই নেবে। বাহ, এগুলো কি অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট? সব অ্যাডাল্ট, দারুণ। আচ্ছা, এদিকে আছে,
এখানে ভাইলেট পাইট আছে আর লুটিনো ফিশার স্পিড আছে, চোদ্দোশো টাকা জোড়া, যা নেবেন যা নেবেন চোদ্দোশো টাকা।
বাহ, চোদ্দোশো টাকা লুটিনো স্প্লিট, দারুণ।
গোল্ডেন ফিঞ্চ আছে পনেরোশো টাকা জোড়া,
আরে বাহ, পনেরোশো টাকা গোল্ডেন, দারুণ।
অর্ডিনারি গোল্ডেন। ইয়েলো গোল্ডেন তিন হাজার টাকা জোড়া,
ইয়েলো গোল্ডেন তিন হাজার টাকা দেখুন,
চার আছে আঠারোশো টাকা জোড়া।
তার আঠেরোশো টাকা। রোজেলা দেখুন, মার্কেটে ফার্স্ট টাইম কিন্তু রোজেলা চলে এসছে শ্রীরামপুর পেট মার্কেটে। তো রোজেলাগুলো কি বয়স আছে আর কি দাম রাখছে সব কিছু বলো।
এটা অ্যাডাল অ্যাডাল পাখি রয়েছে।
The right destination channel কিন্তু এখন থেকে বিএস পেটস ওয়ার্ল্ড নামেই কিন্তু চ্যানেলটা থাকবে। নমস্কার বন্ধুরা, বিএস পেটস ওয়ার্ল্ড দিয়ে আপনাদের সবাইকে স্বাগত। যারা ভাবছেন যে এই চ্যানেলের নাম বিএস পেটস ওয়ার্ল্ড কবে থেকে হলো, তাদেরকে বলি যে the right destination channel কিন্তু এখন থেকে বিএস পেটস ওয়ার্ল্ড নামেই কিন্তু চ্যানেলটা থাকবে। তো আপনারা যারা সাবস্ক্রাইবার করেননি, যারা সাবস্ক্রাইবার আছেন তাদের জন্য কিন্তু এই জিনিসটা শুনে নেবেন যে এবার থেকে কিন্তু এই চ্যানেলের নাম বিএস পেটস ওয়ার্ল্ড হবে। তো আগের ভিডিওতে আমরা দেখেছিলাম শ্রীরামপুর পেট মার্কেটে মার্কেটের মধ্যে কী কী কালেকশন আছে আর তার দাম কী ছিল। আর এই ভিডিওতে আপনারা দেখবেন যে মার্কেটের বাইরে মার্কেটের বাইরে কী কালেকশন থাকছে আর তার দাম কেমন থাকছে। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে শ্রীরামপুর পেট মার্কেটে এলে মার্কেটের ভিতর থেকে পাখি নেবেন না মার্কেটের বাইরে থেকে পাখি নেবেন। তো ভিডিওটা কিন্তু খুব ইনফরমেটিভ এবং খুব দারুণ ভিডিও হতে চলেছে, তাই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখতে হবে। চলুন শুরু করি আজকের ভিডিও। আগের ভিডিওতে আপনারা দেখলেন যে মার্কেটের মধ্যে আমাদের কি কালেকশন ছিল আর সেগুলোর দাম কেমন ছিল। আর এই ভিডিওতে দেখবেন আপনাদের যে মার্কেটের বাইরে যে দোকানগুলো বসছে সেই দোকানের কি দাম থাকবে। তো সেটা থেকে তাহলে বুঝতে পারবেন আপনারা যে মার্কেটের ভিতরে কেমন পাখি থাকছে তার দাম কি থাকছে, আর বাইরেও কেমন কি থাকছে তার দাম কি থাকছে। তো প্রথমেই চলে এসছে এই দাদার কাছে। দাদা এখন মানে মার্কেটের একদম বাইরেটাতে বসেছে। তো দাদা প্রথমে কেমন আছো বলো?
ভালো আছি, খুব ভালো আছি।
ভালো আছো? একদম একদম খুব ভালো আছি।
তুমি ভালো আছো তো?
তো আজকে কি দেখাবে? কালেকশন তো প্রচুর আছে, দামি কম দামি সব কিছুই আছে।
কালেকশন তো অর্ধেক শেষ হয়ে গেল। এখানে রোজেলা রয়েছে, গোল্ডেন ফিঞ্চ রয়েছে,
আরে বাস, রোজেলা দেখুন, মার্কেটে ফার্স্ট টাইম কিন্তু রোজেলা চলে এসছে শ্রীরামপুর পেট মার্কেটে। তো রোজেলাগুলো কি বয়স আছে আর কি দাম রাখছে সব কিছু বলো।
এটা অ্যাডাল অ্যাডাল পাখি রয়েছে, এগুলো আটচল্লিশ হাজার টাকা করে জোড়া। ফুল অ্যাডাল পাখি রয়েছে, ডিফারেন্ট ব্লাড লাইন করে ডিএনএ করা রয়েছে।
বাহ, মানে ডিফারেন্ট ব্লাড লাইনের ডিএনএ সমেত অ্যাডাল্ট পাখি পেয়ে যাবে কিন্তু কত দাম বললেন একবার বলে দাও?
আটচল্লিশ হাজার টাকা জোড়া।
আটচল্লিশ হাজার টাকাতে পেয়ে যাচ্ছেন। তো মোটামুটি এরা কি বাড়িতে নিয়ে গিয়েই মোটামুটি রেজাল্ট কি দেবে?
হ্যাঁ, না না না, রোজেলা পাখি অত তাড়াতাড়ি হবে না, কটা দিন সময় দিতে হবে।
কতদিন সময় দিতে হবে?
এই পাখি তো দু জোড়া বুকিং হয়ে গেছে, অলরেডি বুকিং হয়ে গেছে, দু জোড়াই বুকিং হয়ে রয়েছে।
দুটো বুকিং হয়ে গেছে, দুটো মানে এক পেয়ার আছে শুধু। আরে বাস, কেউ যদি চায়, যদি এখনও যদি কেউ চায় তাকে দিয়ে দিতে পারবে, সময় লাগবে।
একটু সময় লাগবে, একটু সময় লাগবে।
বেশ, তো যদি চান ফোন কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন করবেন। পাখি কিন্তু তাদের আছে, বাড়িতে আছে, এখানে নেই, দিয়ে দেবে, অসুবিধা নেই। এবার বলো, এদিকে আছে লাভবার আছে, লাভবারের কি দাম থাকছে বলো?
এখানে লাভবার্ড কিছু রয়েছে, ওখানে কিছু লাভবার্ড রয়েছে। লাভবার্ড মোটামুটি হাজার বারোশো টাকা থেকে শুরু করে দু হাজার বাইশশো টাকা পর্যন্ত রয়েছে আমার কাছে।
বিভিন্ন টাইপের যেরকম নেবে সেরকম।
লাভবার্ডের খুব একটা কালেকশন নেই এই মুহূর্তে, অল্প কিছু রয়েছে।
বেশ, আর বাড়িতে গেলে বাড়িতে পেয়ে যাবে কি লাভবার?
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে।
হাই মিউটেশনেরও থেকে যাবে, বেশ, সেগুলো থেকে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সুন্দর। আর সেখানে আছে দেখুন গোল্ডিয়ান আছে,
গোল্ডেন ফিন্স তো অলরেডি খালি দু জোড়া রয়েছে, বাদ বাকি নিয়ে চলে গেল।
কি দাম রাখছে গোল্ডিয়ানের?
গোল্ডেন সতেরোশো টাকা করে জোড়া।
সতেরোশো টাকা জোড়া গোল্ডিয়ানের। সুন্দর। আর যারা ফার্স্ট টাইম নিতে আসছে তাদের ভালো পাখি চিনিয়ে বুঝিয়ে দেবে তো?
হুম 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 তোমার চ্যানেলের নাম করে আসলে কিছু হলেও ডিসকাউন্ট পাবে।
বেশ বেশ, ডিসকাউন্টও কিন্তু হয়ে যাবে। আউল থাকছে, আউলের কি দাম থাকবে বলো?
আউল রয়েছে, আউল ষোলোশো টাকা করে রয়েছে, অ্যাডাল পেয়ার রয়েছে।
অ্যাডাল্ট পেয়ার আছে, ষোলোশো টাকা পেয়ার আছে। সুন্দর, দেখুন দারুণ পাখিগুলো আছে, ফুল অ্যাডাল্ট পাখি ষোলোশো টাকায় পাখি পেয়ে যাচ্ছে। আর সেখানে আছে
এখানে বেঙ্গলি আছে, ফন বেঙ্গলি রয়েছে, এটা দুশো কুড়ি টাকা করে জোড়া দিয়ে দেবো।
ফন বেঙ্গলি দুশো কুড়ি টাকা, সুন্দর, দারুণ দারুণ। এগুলো অ্যাডাল্ট নাকি?
সব অ্যাডাল, সব অ্যাডাল।
সব অ্যাডাল্ট, বাহ। আচ্ছা, এদিকে আছে আমার ফেভারিট, পার্সোনালি ফেভারিট হচ্ছে সান। কালারগুলো জাস্ট দেখে নিন, মানে বিভিন্ন টাইপের বিভিন্ন এজের কিন্তু সান আছে এখানে, দারুণ কালারের সান আছে।
এই জোড়াটা যেটা আছে, এই জোড়াটা রেজাল্ট করা পাখি রয়েছে, এর বাচ্চাও রয়েছে এখানে রয়েছে আমার কাছে, ডিফারেন্ট ব্লাড লাইন করে রেখে দিয়েছি।
বলো। বাহ,
একটা এর বাচ্চা আছে, আর এটা চেঞ্জ করেছি, আর এটা মানে রেজাল্ট করেনি, এটা রেজাল্ট করবে।
আরে বাহ, বেশ। তো এটা কটা রেজাল্ট কটা দিয়েছিল বাচ্চা?
এটা
কটা দিয়েছিল?
এটা এই নিয়ে সেকেন্ড টাইম রেজাল্ট করেছে।
কটা দিয়েছিল বাচ্চা?
তিনটে বাচ্চা ছিল, তিনটে বাচ্চা ছিল, হ্যাঁ, তার মধ্যে একটা বাচ্চা আমার কাছে এখনো রয়েছে।
তিনটে বাচ্চা ছিল, বাহ বাহ। আচ্ছা, আর এগুলো
আচ্ছা, এটা রেজাল্ট করেনি, এটা নিউলি অ্যাডাল্ট পেয়ার। এটা বাকিটা নিয়ে গিয়ে মোটামুটি পাঁচ ছ মাস, হ্যাঁ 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 ডিএনএ কাট করে,
বেশ ব্লাড লাইন আলাদা আছে তো? আচ্ছা, যারা আমি একটা বলে রাখি, যারা ভাবছেন মার্কেটের থেকে পাখি নিয়ে গেলে হয়তো ব্লাড লাইন আমি মেনটেন করতে পারবো না, দাদারা কিন্তু পুরো ব্লাড লাইন মেনটেন করে কিন্তু পাখি রাখছে।
ডিএনএ পেপার করে, এখানে যা কুনুর রয়েছে সব কুনুর ভ্যারাইটি ডিএনএ করা রয়েছে, পেপার করা আছে।
বাহ, দাম কি থাকবে বলো এটার?
এটা চব্বিশ হাজার টাকা দাম রাখবো, এটা তেইশ হাজার টাকা দাম রাখবো।
আচ্ছা, এটা এটার বয়স কত থাকবে এটার?
এটার বয়স ওই খুব জোর হলে এটা তিন বছরের কাছাকাছি, আড়াই থেকে তিন বছরের কাছাকাছি বয়স আছে।
মানে মোটামুটি অ্যাডাল্ট হয়ে গেছে, কিছুদিন রাখার পরেই হয়ে যাবে।
হ্যাঁ, নিউলি অ্যাডাল্ট বললাম তো, নিউলি অ্যাডাল্ট।
সুন্দর। আচ্ছা, আর এগুলো
আচ্ছা, এইগুলো সাত থেকে আট মাসের পাখি আছে, এটা তেরো হাজার টাকা জোড়া রাখছি।
তেরো হাজার টাকা জোড়া। মানে রেজাল্ট করা অ্যাডাল্ট বা বাচ্চা যাই চাইবে কিন্তু দাদার কাছে সেই সমস্ত অপশান কিন্তু সমস্ত রকমই থেকে যাচ্ছে।
ডিফারেন্ট ব্লাড লাইন,
আচ্ছা, কেউ যদি হ্যান্ডটেম চায় সেটাও কি তোমার কাছে থাকবে দাদা?
একটু অর্ডার দিতে হয়, হ্যান্ড অ্যাভেলেবেল থাকে।
অর্ডার দিতে হবে, থেকে যাবে। একটু কার্ডটা দেখাতে বলবো, ডিএনএ কার্ডগুলো দেখুন, এই সুন্দরভাবে এরকম ডিএনএ কার্ড সমেত কিন্তু আপনারা পাখি পেয়ে যাবেন।
প্রচুর ডিএনএ, সব কটা কুনুর যা
আচ্ছা, এগুলো কি ক্লোজ রিং না কার্ড রিংয়ের পাখি আছে?
অর্ধেক ক্লোজ রিং রয়েছে, অর্ধেক কাট রিং রয়েছে, মেলানো মেশানো প্রচুর কাট রয়েছে।
কার্ড রিং আছে, যেটা যে চাইবে সেটা সেইভাবেই বলে কিন্তু দিয়ে দেবে।
হ্যাঁ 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 হ্যাঁ
সুন্দর। ধরুন, আচ্ছা, বাচ্চাগুলোর কি দাম থাকবে?
কিসে এটা সানের বাচ্চারা তেরো তেরো ওই লালটা যে লাল নিচে।
সানের বাচ্চাগুলোর তেরো হাজার টাকায়। বাহ, তেরো হাজার টাকায় আট মাসের কিন্তু সানের বাচ্চা, দারুণ। আর বাবা মা দেখতে চাইলে পেয়ে যাবে দাদা।
ওই যে বাবা মা ওপরে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালো কালারটার বাবা মা এটাই।
আচ্ছা, এটাই উপরে আছে, দারুণ দারুণ। আচ্ছা দেখুন ককটেল, প্রচুর ককটেল রেখেছে।
ককটেল সব অ্যাডাল্ট রয়েছে, সব অ্যাডাল্ট ককটেল রেজাল্ট করা পাখি আঠারোশো টাকা করে জোড়া।
লুটিনো, লুটিনোর কি দাম রাখবে? লুটিনো আঠারোশো টাকা, পুরো অ্যাডাল্ট পেয়ার কিন্তু, দারুণ। আর নিচে একটা পাল আছে
পালের সাথে ব্ল্যাকের জোড়াটা দেড় হাজার টাকা রাখছি, দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা, সুন্দর। আচ্ছা এদিকে কুনুর দেখুন, মানে ভর্তি খাঁচা ভর্তি কুচুর।
সব ডবল রেড ফ্যাক্টর পাখি আছে, ডবল রেড ফ্যাক্টর আছে, ডিএনএ করা রয়েছে, সব ডবল রেড ফ্যাক্টর ডিএনএ করা অ্যাডাল্ট পাখি রয়েছে, সব পুরোনো ডিএনএ ইয়েলো সাইড শুরু হচ্ছে ছাব্বিশশো টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত আছে।
আচ্ছা ইয়েলো সাইডারের কি দাম রাখছো? ইয়েলো সাইডারের
পাইনাপেল স্টার্ট হচ্ছে তিন হাজার টাকা উইথ ডিএনএ।
উইথ ডিএনএ, হ্যাঁ দারুণ। আর পাইনাপেল,
পাইনাপেল শুরু হচ্ছে আঠাশশো টাকা থেকে স্টার্ট হচ্ছে, ওটা পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত আছে। মেলানো মেশানো রয়েছে।
মানে বুঝতেই পারছেন আমি আগের ভিডিওতে আপনাদের মার্কেটের মধ্যের ভিডিও দেখেছিলাম।
এই পাখির যা কালার রয়েছে অ্যাডাল্ট, সব কটা পাখি অ্যাডাল্ট, কেউ বলতে পারে না কোনো পাখির কোনো খুঁত নেই। আর গ্যারেন্টি দিয়ে এই পাখি ছ মাসের মধ্যে রেজাল্ট করে যাবে বিগত।
আরে বাস, মানে অফার বা গ্যারান্টি জিনিসগুলো দেখে নিন, দারুণ কিন্তু কোয়ালিটি সমেত কিন্তু পাখি পেয়ে যাচ্ছেন, দারুণ। তো দাদা ফোন নাম্বারটা একটু দিয়ে দেবে তোমার।
আমার phone number eight six one triple seven four nine eight two. আমার এখান থেকে যদি কেউ পাখি নিতে চাও all over India delivery possible
বাহ, ডেলিভারিও কিন্তু আপনি বাড়ি যেখান থেকে দেখছেন সেখানেও কিন্তু আপনার পাখি কিন্তু পৌঁছে যাবে। আর রবিবার ছাড়া অন্য দিনে যদি নিতে চায়, রবিবার ছাড়া যদি অন্য দিনে নিতে চায়, লোকেশনটা একটু বলে দাও।
by train booking. হ্যাঁ হ্যাঁ আমার বাড়ি আসতে হবে। লোকেশন হচ্ছে ব্যারাকপুর পাতুলিয়া, পাতুলিয়া বাজারে এসে আমাকে ফোন করলেই হবে, বা ব্যারাকপুর স্টেশনে এসে ফোন করলেই হবে।
ব্যারাকপুর স্টেশনে এসে ফোন করলে কিন্তু বাড়িতেও নিতে পারবেন। মার্কেটের বাইরে এই দাদার কাছে চলে এসেছি। আর দাদাকে তো চেনেন, আগের সপ্তাহে মার্কেটে প্রথম কিন্তু লরি কিন্তু এই দাদাই এনেছিল। তো দাদা কেমন আছো আজকে বলো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
একদম আমি খুব ভালো আছি। তো আজকে কি লোকেশন দেখাচ্ছ বলো, পাখি দেখাচ্ছ বলো?
জাভা থেকে শুরু করো।
একদম
জাভা তোমার হচ্ছে ছশো টাকা পেয়ার।
ছশো টাকা পেয়ার,
হ্যাঁ, ওই ফান্ড নিক সাদা নিক যাই নেবে ছশো,
যাই নেবে ছশো টাকা। অ্যাডাল্ট পেয়ার আছে কি?
সব অ্যাডাল্ট।
অ্যাডাল্ট পেয়ার আছে ছশো টাকা পেয়ার, বাহ। আচ্ছা এদিকে ডাব আছে,
এগুলো ডায়মন্ড আপ ছশো পঞ্চাশ টাকা জোড়া।
ডায়মন্ড ডাব কি দাম রাখছো? ছশো পঞ্চাশ টাকা জোড়া, বাহ সুন্দর। আচ্ছা এদিকে আছে
এগুলো সব হাজার টাকা জোড়া
হাজার টাকা কিন্তু জোড়া এগুলো, বেশ।
অ্যাডাল্ট পাখি।
অ্যাডাল্ট পাখি হাজার টাকা জোড়া, বেশ। আর এদিকে বর্দি আছে, বর্দি
বদ্রি তোমার দুশো আশি টাকা জোড়া।
দুশো আশি টাকা, যাই নেবে দুশো আশি টাকা জোড়া। অ্যাডাল্ট এটা এটাও তাই, বেশ, দুশো আশি টাকা জোড়ায় বর্দিগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ এটাও তাই।
আচ্ছা এদিকে আছে বলো,
এগুলো সব লুটিনো স্প্লিট আছে চারটে আর অ্যালবিনো স্প্লিট আছে চারটে।
বাহ, আরে বাস, কি দাম থাকছে এগুলোর?
এগুলো থেকে রেড আই বাচ্চাই হবে। এগুলোর দাম রেখেছি আঠাশশো করে জোড়া।
আঠাশশো টাকা করে জোড়া। রেড আয়ের পেয়ে যাবেন অ্যালবিনো, তাই তো?
হ্যাঁ এটা ব্ল্যাক আই, এটা স্প্লিট।
স্প্লিট আছে, একদম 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 আঠাশশো টাকা জোড়া, বেশ।
যারা জানে তারা স্প্লিট বললেই বুঝে যাবে।
আচ্ছা এদিকে আছে ফিশারগুলো,
গ্রিন ফিশার অফলাইন সব অ্যাডাল্ট পাখি আছে।
আরে বাহ, মানে এবারে সিজনে হাঁড়ি দিলে বাক্স দিলে ডিম পেয়ে যাবে।
এগুলো বত্রিশশো টাকা জোড়া উইথাউট ডিএনএ।
উইদাউট ডিএনএ বত্রিশশো টাকা জোড়া। বাহ, আর ডিএনএ চাইলে কেউ ডিএনএ করিয়ে নিতে পারবে? ডিএনএ করিয়ে নিতে পারবে। আচ্ছা, এদিকে আছে ককটেল আছে, লুটিনো আছে দেখতে পাচ্ছি। লুটিনো কি দাম রাখছো গো?
লুটিনো বিক্রি হয়ে গেছে, এক জোড়াই আছে। তোমার হচ্ছে এইটা আঠেরোশো করে জোড়া, আর এটা সাড়ে পাঁচশো টাকা পিস।
আঠারোশো টাকা জোড়া। আর ব্ল্যাকটা নিলে ওটা মেল না ফিমেল আছে?
ওটা মেল আছে,
মেল আছে। আচ্ছা, এদিকে আছে সান আছে দেখুন। আরে বাস, কালারগুলো দেখুন জাস্ট দারুণ কালারের। বয়স কত এদের?
এটা দেড় বছর প্লাস,
দেড় বছর প্লাস বয়স। দাম কি রাখছো বলো?
এই সতেরো হাজার পাঁচশো টাকা with D N A.
সতেরো হাজার পাঁচশো with D N A, with D N A সতেরো হাজার পাঁচশো। জাস্ট চেহারা দেখুন,
এক জোড়া আছে এখানে দু দু বছর প্লাস, এক জোড়া আছে।
দু বছর প্লাস আছে। সেটাও নিলে ওই একই দামে পেয়ে যাবে কি?
হ্যাঁ
একই দামে পেয়ে যাবে। বাহ, দারুণ কিন্তু। আচ্ছা, এছাড়াও যেমনটা দাদার কাছে লরি থাকে, যারা হ্যান্ডটেম যারা লরি খুঁজছিলেন, দাদার কাছে কিন্তু হ্যান্ডটেমও লরি আছে। আমি ভিডিও শেষে কিন্তু সেটাও অ্যাড করে দেবো যে হ্যান্ডটেম। তো দাদা লরি সম্বন্ধে যদি একটু বলো, এরা কী করে না করে যদি একটু বলো, যেটা বলছিলে আমাকে একটু যদি বলো।
হ্যাঁ, লরি খুব ভালো কথা বলে, শীষ দেয় ভালো। আর লরির যে তোমার ছেলে পাখিটা হয় না, ও খুব ভালো ড্যান্স করে, ওরা খুব রোল করে, রোলিংটাই আর কি ড্যান্সের মতো লাগে।
আরে বাস, আচ্ছা
আর এরা খুব চনমনে পাখি, এক জায়গায় বসে থাকতে পারে না।
বেশ, তো তোমার কাছে হ্যান্ডটেম লরি আছে?
এই আমার কাছে হ্যান্ডটেম লরি আছে, তিনটে বাচ্চা আছে এই মুহূর্তে।
বাহ,
এবার বাচ্চা পাখি তো এখানে আনা সম্ভব না, সেই জন্য তোমাকে আমি ভিডিওটা দিয়ে দিচ্ছি।
একদম
আমার কাছে অ্যাভেলেবেল আছে, কেউ যদি ভিডিও কলে দেখতে চায় সেটাও দেখাতে পারবো। আর যদি কেউ ডাইরেক্ট এসে নিতে চায়, হ্যাঁ সেটাও হবে।
ভিজিট করতে যাই সেটাও পাবে। বেশ
প্লাস হচ্ছে আরেকটা কথা বলি, আমি এইখানে যা পাখি আনি সব অল্প অল্প, কারণ আমি অনেক দূরের থেকে আসি, এইটটি কিলোমিটার দূর থেকে আসি, আমার বাড়ি রানাঘাট। সেহেতু পাখিগুলো এই জার্নিতে ওরা মানে খারাপ হয়ে যায়, সেই কারণে আমি যতটা পরিমাণ এখানে সেল হয় সেটা বুঝেই পাখি আনি।
বেশ, হ্যাঁ অসুস্থ হয়ে যায়। বেশ, যদি আরও বেশি যদি পাখি দেখতে হয় বা আরও বেশি যদি অন্য পাখি যদি নিতে হয় তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে কন্ট্যাক্ট করে নেবেন। পাখি কিন্তু প্রচুর আছে, সেগুলো তো আনতে পারছে না সব কিছু যেমনটা বললো। আর লরির যে হ্যান্ডটেমটা আছে সেটা আমি এই ভিডিওর সাথেই কিন্তু অ্যাড করে দিচ্ছি, আমরা দেখে নিন। যদি পছন্দ হয় তাহলে কিন্তু অবশ্যই ফোন করে কিন্তু বুক করে নিতে পারেন।
আর হোলসেলও করি পাখি, এখানে রিটেল ইয়ে তো কেউ যদি মনে করে কোয়ান্টিটিতে নেবে সেক্ষেত্রে নিতে পারে, আর দামও তখন কম হয়ে যাবে।
দাদা বলো। আচ্ছা, হোলসেলও করেন,
কলকাতার রেটে আমি পাখি দিতে পারবো।
বেশ, খুব সুন্দর। দাদা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেবে তোমার।
Eight nine one eight nine eight zero eight one seven.
বেশ,
আর প্রত্যেকবারের মতো বলবো আমার ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও।
নাম্বার নামটা বলে দাও ইউটিউব চ্যানেলের।
Bird is my life ninety nine দিলেই একটা রেড কালারের পাখি আসবে, ওটাই আমার চ্যানেল।
বেশ
ওখানে আমার ডিটেলস দেওয়া আছে, ফার্মে কী কী পাখি আমি রাখি, কী কী ব্রিড করি, সব প্রসেস দেওয়া আছে, কোন পাখি কীভাবে ব্রিড করতে হয়।
বেশ, তো অবশ্যই দাদার চ্যানেলটাকে ভিজিট করুন আর দাদাকেও সাপোর্ট করুন, তাহলে দাদাও কিন্তু আরও ভালো ভালো আমাদের জন্য কন্টেন্ট নিয়ে আসতে পারবে। ধন্যবাদ দাদা।
হ্যাঁ হ্যাঁ না, এইটা এই যে।
তো মার্কেটের বাইরে কিন্তু এই দাদার কাছে চলে এসেছি। দাদা কেমন আছেন বলুন?
খুব ভালো আছে।
ভালো আছেন। তো আজকে দেখতে পাচ্ছি কালেকশন কিন্তু অনেকগুলোই আছে। তো প্রথমে কি আছে আর দামগুলো জেনে নেবো। প্রথমে লাভবার্ড আছে দেখুন, ফিশার।
এখানে ফিশার পাইট আছে,
আচ্ছা, দামগুলো একটু বলে দাও দাদা।
এখানে ফিশার পাইট আছে, ব্লু মার্কস আছে, হাজার টাকা জোড়া, যা নেবে হাজার টাকা, সব অ্যাডাল্ট।
হাজার টাকা যাই নেবে। বাহ, এগুলো কি অ্যাডাল্ট না সেমি অ্যাডাল্ট? সব অ্যাডাল্ট, দারুণ। আচ্ছা, এদিকে আছে,
এখানে ভায়োলেট পাইট আছে আর লুটিনো ফিশার স্পিড আছে, চোদ্দোশো টাকা জোড়া, যা নেবেন যা নেবেন চোদ্দোশো টাকা জোড়া।
বাহ, চোদ্দোশো টাকা লুটিনো স্প্লিট, দারুণ। ব্যাস, এদিকে কি আছে দাদা?
লুটিনো আছে, ক্রিমিনো আছে, লুটিনো পাইট আছে, মপ পাইট অফলাইন আছে, যা নেবে বারোশো টাকা জোড়া, বারোশো টাকা
দাম কি থাকছে? যা নেবে বারোশো টাকা। আরে দারুণ। সব অ্যাডাল্ট পেয়ার।
সব অ্যাডাল্ট।
হ্যাঁ সাবাস।
এখানে লুটিনো ফিশার আছে, এখানে মর্নিং পেয়ার আছে, আট পঁচিশশো টাকা জোড়া।
লুটিনো ফিশার দেখুন, বাহ, পঁচিশশো টাকা। কি স্প্লিট আছে নাকি কিছুর?
না, lutino Fischer originally lutino Fischer male female confirm আছে,
পুরো লুটিনো ফিশার আছে। বাহ, পঁচিশশো টাকা। ডিএনএ আছে নাকি এটার?
তো ডিএনএ
আচ্ছা, ডিএনএ নেই, ঠিক আছে। আচ্ছা, এদিকে দেখুন বর্দি আছে। বর্দিগুলো বলো দাদা।
যা নেবে আড়াইশো টাকা জোড়া,
বর্দি যা নেবে আড়াইশো টাকা কিন্তু জোড়া, যাই নেবে। Adult pair, বাহ।
adult, সব অ্যাডাল্ট।
আচ্ছা, এগুলো বেঙ্গলি আছে,
বেঙ্গলি আছে দেড়শো টাকা জোড়া,
দেড়শো টাকায় বেঙ্গলি, যা নেবে।
যা নেবে দেড়শো টাকা জোড়া।
বাহ, দেখুন। আচ্ছা, এদিকে আছে গোল্ডিয়ান আছে।
গোল্ডেন ফিঞ্চ আছে পনেরোশো টাকা জোড়া,
আরে বাস, পনেরোশো টাকায় গোল্ডিয়ান, দারুণ।
অর্ডিনারি গোল্ডেন। ইয়েলো গোল্ডেন তিন হাজার টাকা জোড়া,
ইয়েলো গোল্ডেন তিন হাজার টাকা দেখুন।
তার আছে আঠারোশো টাকা জোড়া,
স্টার আঠেরোশো টাকাতে। আরে বাহ বাহ, আউল,
লাটন পঁচিশশো টাকা জোড়া, আউল চোদ্দোশো টাকা জোড়া, সাদা লংটেল আছে পনেরোশো টাকা জোড়া,
আরে বাস, মানে মার্কেটের ভিতরে পনেরোশো টাকায় সাদা লং টেল, দারুণ দারুণ অফার। আচ্ছা, এদিকে বর্দিগুলো, এই বর্দিগুলো
দুশো কুড়ি টাকা জোড়া।
দুশো কুড়ি টাকায় এই বর্দিগুলো, দারুণ। মানে এই দামের কাছে কিন্তু অফার, মার্কেটের ভিতরে অফার দেখেছেন আর মার্কেটের বাইরে অফার দেখছেন, দারুণ অফার আছে। আচ্ছা, এদিকে এগুলো
এখানে ককটেল আছে সব বারোশো টাকা জোড়া,
বারোশো টাকায় ককটেল, দারুণ। আচ্ছা, এদিকে জাভাগুলো বলো,
যাওয়া পাঁচশো টাকা জোড়া, যা নেবে
যা নেবে পাঁচশো টাকায় অ্যাডাল্ট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার।
সব অ্যাডাল্ট।
আচ্ছা, এদিকে আছে
দুটো পাইনাপেল ডিএনএ করা আছে পঁচিশশো টাকা দাম,
পঁচিশশো টাকায় ডিএনএ সমেত পাইনাপেল, দারুণ অফার তো, ডবল রেড ফ্যাক্টর আবার।
ডবল রেট।
আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দাও।
এদিকে রোজির বাচ্চা আছে পাঁচশো টাকা জোড়া, এদিকে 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 পাঁচশো টাকা জোড়া রোজির বাচ্চা।
আরে বাস, এদিকে রোজির পাঁচশো কত? পাঁচশো টাকা জোড়া রোজির বাচ্চা দেখুন, পাঁচশো টাকা জোড়া, দারুণ। মানে অফার, এর থেকে কম দাম মার্কেটে আর কোথাও পাবেন না কিন্তু।
Blue Fischer, violet mask, violet pint যা আছে চোদ্দোশো টাকা জোড়া।
চোদ্দোশো টাকা জোড়া। আচ্ছা, এদিকে বলো
এখানে রেড আই বর্জি আছে আড়াইশো টাকা জোড়া, যা নেবে।
আড়াইশো টাকা জোড়া, খুব সুন্দর। আচ্ছা, ফোন নাম্বারটা দিয়ে দাও তোমার।
আমার নাম হলো অমিত নস্কর, আমার বজবজ বাড়ি। আর আমার ফোন নাম্বার হলো nine double zero seven six five nine one three four. এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করলে পাবেন।
বেশ,
আর আমার কোনো ডেলিভারির জায়গা নেই, মার্কেটে আসতে হবে, এসে নিতে হবে।
মার্কেটে এসে নিতে হবে বা বাড়িতে গিয়ে যদি নিতে পারে বাড়িতে গিয়েও নিতে পারবে।
আর বাড়িতে কিছু যেতে পারেন তো যাবে, অসুবিধা নেই।
ওকে, ধন্যবাদ।
আর আমার কাছাকাছি হলে তবেই সম্ভব, নাহলে সম্ভব নয়।
বেশ বেশ, ধন্যবাদ। মার্কেটের বাইরে শঙ্কর কাছে চলে এসেছি। দাদা কেমন আছো বলো?
খুব ভালো,
ভালো আছো। তা আজকে কি দেখাবে বলো? আজকে তো কালেকশন ভালোই দেখতে পাচ্ছি।
আজকে প্রচুর কালেকশন আছে, এইখান থেকে ওই অবধি কালেকশন আছে।
চলো ওই দিক থেকে আগে শুরু করি।
খাঁচা একদম খাঁচা উপরে
বাহ, খাঁচাও রাখছে। এদিক থেকে শুরু করি বলো। এদিকে প্রথম আছে বর্দি,
বদ্রি আছে তিনশো টাকা জোড়া।
তিনশো টাকায় বর্দি, যা নেবে।
কালারটা, হ্যাঁ কালার কালার গুলো দেখিয়ে দাও একটুখানি।
একদম দারুণ কালারের কিন্তু বর্দি পেয়ে যাচ্ছেন। অ্যাডাল আছে নাকি?
সব অ্যাডাল পাখি আছে।
অ্যাডাল পেয়ার আছে, তিনশো টাকাতে পেয়ার পেয়ে যাচ্ছেন, দারুণ। আচ্ছা ককটেল, ককটেল তো প্রচুর রেখেছে গো আজকে।
ককটেল আছে, পালগুলো আছে বাইশশো টাকা জোড়া।
পাল বাইশশো টাকা অ্যাডাল নাকি?
সব অ্যাডাল পাখি আছে, বাচ্চা কিছু নেই এখানে।
বাহ, পাল আছে বাইশশো টাকা জোড়া।
লুটিনো আছে আঠেরোশো টাকা,
আচ্ছা লুটিনো আঠারোশো টাকা সিঙ্গেল বললে সিঙ্গেল পেয়ে যাবে, সিঙ্গেলও পেয়ে যাচ্ছে, দারুণ।
সব পাবে।
আচ্ছা এদিকে আছে বর্দি, এই বর্দি আড়াইশো টাকা জোড়া, নর্মাল বর্দি আড়াইশো টাকা জোড়া।
এই বদ্রি আছে আড়াইশো টাকা জোড়া।
আচ্ছা পাইনাপেল কি দাম রাখছো?
পাইনাপেল তিন হাজার টাকা, নন ডিএনএ।
নন ডিএনএ তিন হাজার টাকা। অ্যাডাল্ট পেয়ার নাকি সেমি অ্যাডাল্ট? এগুলো সেমি অ্যাডাল্ট তিন হাজার টাকা জোড়া।
না না সেমি অ্যাডাল আছে। বলো।
আচ্ছা বলো এদিকে বলো জামা, জামা সাতশো টাকা।
জাবা সাতশো টাকা।
বেশ। আচ্ছা তারপরে এদিকে আছে দেখো, এদিকে লাভ বার বলো।
লাভবার্ড এখানে সব রোজি গ্রুপের আছে, সব হাজার টাকা জোড়া, অফলাইনের পাখি আছে।
রোজি যা নেবে রোজি হাজার টাকা। আচ্ছা ফিশারগুলো?
ফিশার আছে এগারোশো টাকা জোড়া।
আচ্ছা লুটিনো ফিশারটা
লুটিনো ফিশারটা আছে দেড় হাজার টাকা পিস।
দেড় হাজার টাকা পিস। মেল না ফিমেল আছে এটা?
এটা মেল আছে।
মেল আছে, দেড় হাজার টাকা পিস। আচ্ছা এদিকে এগুলো
এটা একটা ফিশার ইউভিং আছে, আর একটা ভায়োলেট ফিশার আছে, এটা ষোলোশো টাকা জোড়া।
কি দাম রাখছো এটা? ষোলোশো টাকা জোড়া। বাহ। আচ্ছা এদিকে বলো
এটা কিমিনো আছে, রোজি আছে, বারোশো টাকা জোড়া।
বিভিন্ন সাথে রোজি বারোশো টাকা জোড়া। সেটা বলো।
ভায়োলেট ফিশার আছে ষোলোশো টাকা জোড়া।
আচ্ছা ষোলোশো টাকা জোড়া। বাহ। আচ্ছা এছাড়াও কিন্তু পায়রা আছে, পায়রার দামগুলো একটু জানবো, বলো পায়রা বলো।
পায়রা এটা সিরাজ আছে ষোলোশো টাকা জোড়া।
সিরাজ আছে ষোলোশো টাকা জোড়া। বাহ।
সুন্দরী আছে বারোশো টাকা জোড়া।
সুন্দরী বারোশো টাকা। বাহ,
কালো সবুজ আছে, কালো সবুজ আছে, এটা দেড় হাজার টাকা জোড়া। এটা গেরেবাজ পায়রা আছে।
দেড় হাজার টাকা। আচ্ছা দারুণ। আচ্ছা এদিকে আছে লক্কা,
লক্কা আপনার ষোলোশো টাকা সাদা।
সাদা লক্কা ষোলোশো টাকা।
ওই যে এক জোড়া দাদা নিয়ে নিল।
আচ্ছা আর এগুলো
দাদা ভিডিওটা নিয়ে নাও, দাদার ভিডিওটা নিয়ে নাও।
এগুলো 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 বেশ।
এগুলো ষোলোশো টাকা।
এই দাদারা কিন্তু একটা সাদা লক্কা দাদার কাছ থেকে নিলেন। তো দাদা কেমন লাগলো? এ ভালো ভালো বাকি আছে। বাহ। দাদা ফোন নাম্বারটা যদি দিয়ে দাও।
আমার নাম শঙ্কর, আমার বাড়ি শ্রীরামপুরে। আমার phone number eight one double zero one nine three two six eight.
বেশ, ভিতরের ভিডিও চলছে আর এখন চলে এসেছি আমরা শৈলেন্দার কাছে। তো দাদা কেমন আছেন প্রথম বলুন? ভালো আছেন। তো আজকে তো দেখতে পাচ্ছি কালেকশন আছে মোটামুটি, তো সবগুলোর দামগুলো আর এগুলো জানি। প্রথমে ককটেল আছে, লুটিনোগুলো কি দাম থাকবে দাদা?
হলদেগুলো হচ্ছে, সাদা হচ্ছে আঠেরোশো টাকা।
আঠেরোশো টাকা পেয়ার।
হ্যাঁ, আর হচ্ছে ব্ল্যাক হচ্ছে পনেরোশো টাকা।
এক পিস চাইলে এক পিসও পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফুল অ্যাডাল্ট, ব্ল্যাক কোনো ফুল অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল নাকি এগুলো? ফুল অ্যাডাল আছে, বাড়িতে নিয়ে গিয়ে হাঁড়ি দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সুন্দর হাঁড়ি কিন্তু দেওয়া যাবে। দেখে নিন পাখিগুলো, আঠেরোশো টাকা লুটিনো আর ষোলোশো টাকা ব্ল্যাক।
ব্ল্যাক।
ঠিক আছে, বেশ।
আর হচ্ছে বদ্রি আড়াইশো টাকা জোড়া, যাই নেবে আড়াইশো।
যাই নেবে আড়াইশো। বাহ, বর্দি কিন্তু আড়াইশো টাকা, মার্কেটে একশো দুশো আশি এরকম চলছে, দাদার কাছে কিন্তু আড়াইশো টাকাতে বর্দি পেয়ে যাচ্ছেন।
আর আর এই জাবা হচ্ছে সাড়ে চারশো টাকা ব্ল্যাক,
চেহারাগুলো ভালো আছে। ব্ল্যাক জাবা সাড়ে চারশো, ফুল অ্যাডাল দেখে মনে হচ্ছে, Full adult.
ফুল অ্যাডাল্ট। আর হচ্ছে এই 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 এগুলো হচ্ছে এক বছরের পাখি সাড়ে তিন হাজার টাকা। আর আর এই এইগুলো আছে আড়াই হাজার টাকা করে, আট মাসে, আট ন মাসের পাখি।
এটা কত কত দিনের? পাইনাপেল কিন্তু আড়াই হাজার টাকা বললেন।
হ্যাঁ, এইটা এটা আড়াই, এটা হচ্ছে সাড়ে তিন, সাড়ে তিন এক বছরের পাখি।
বাহ, আড়াই হাজার টাকায় পাইনাপেল। আর এগুলো সাড়ে তিন এক বছরের পাখি। এগুলো নন ডিএনএ দাদা?
না, সব নন ডিএনএ।
সব ডিএনএ? ডিএনএ কার্ড, আচ্ছা নন ডিএনএ, সেটাই বলছি, নন ডিএনএ পাখি আড়াই হাজার টাকায় পাইনাপেল পেয়ে যাচ্ছেন। আর সাড়ে তিন হাজার টাকায় এক বছরের পাইনাপেল বা ইউলো সাইডে যা আছে সব কিন্তু সাড়ে তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। সুন্দর। তো দাদা ফোন নাম্বারটা দিয়ে দাও। তো এই কার্ড হচ্ছে, কার্ডে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নিতে পারবেন। আর এছাড়াও কিন্তু এখানে কিন্তু কুকুরও দাদা রাখেন, কুকুর চাইলে কুকুরও কিন্তু পেয়ে যাবেন। দারুণ, ধন্যবাদ দাদা।